সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট। তো অল্প সংখ্যক গাভী গরু নিয়েই কিন্তু কেনাবেচা চলছে এখানে। তো এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে আজকে সেই তথ্য দিতে চাই আপনাদের। আজ ছিল ২০ এপ্রিল 2022 বুধবার, সপ্তাহে একদিন শুধু বুধবারেই বসে এটি দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে এই হাট। চলেন কথা বলতে চাই। ভাইজান আপনার?
আমার ভাই।
আচ্ছা, গাভী এইটা, বাচ্চা কোনটা?
এই বাচ্চা ওইটা
বাচ্চা এইটা, বকনা না আরিয়া? ও আরিয়া বাচ্চা, শাহিওয়াল।
আড়িয়া।
এই যে দেখছেন বাচ্চাটা নাভি ঝুলানো আছে। এই যে বাচ্চা, গাভী কি জোয়ান? জোয়ান।
জোয়ান ভাইয়া।
কত চাইলেন, দাম কেমন চাইলেন?
দাম চাইছি 105।
105।
হ্যাঁ, বলতেছে 85।
কত বলতেছে কেমন? 85।
হ্যাঁ
কেমন আসতে হবে বিক্রির জন্য?
ভাই, আমাদের কোনটা ডোঙা কজে মারি দিবে।
এটা কত হলে রাখা যাবেন সর্বশেষ?
এটা ভাই 95 হলে আর রাখা যাবে ভাইয়া।
95 হলে। এই যে গাভী, এই যে বাচ্চা।
মানুষ যদি না হয় কি করবো? এটা শুকায় যায় না। কালকে টাকা দিচ্ছি 2000 টাকা পায় না, আজকে কালকে কত কত গরু নিয়ে যাও।
আমরা যে এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া বাচ্চা আরিয়া না বকনা?
হ্যাঁ হ্যাঁ, আরিয়া।
ষাঁড় বাচ্চা। গাভীর বয়স
গাভীর বয়স 6 দাঁতের উপর খিল ভাই।
6 দাঁতের উপর খেল পড়ছে, মানে জোয়ান হতে চলেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে দেখাই আমরা। আর দুধ কি হচ্ছে ভাইয়া?
1.5 কেজি বেশি না।
1.5 কেজির মতো দুধ হয়। কেমন দাম চা হচ্ছিল গাই বাচ্চার? 90,000 টাকা চাওয়া। বলছে কেউ দাম বলছে ভাই? কত? 75। বেচা বিক্রি টার্গেট 85-র ভিতর হলে বিক্রি করবেন। এই যে সর্বশেষ 85 যেতে হবে না? এই যে বাচ্চা আর এই যে গাভী, 85 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে এখানে একটা দেখছি, এটা একটু তথ্য দিতে চাই।
দুধ আছে না?
এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা, এই যে গাভী, এটা কি দাম দর চলছে ভাই?
হ্যাঁ, দাম দিছে।
দাম দিছে, দেখা দেখি চলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। কয় দাঁত? জোয়ান, কেবল জোয়ান হচ্ছে।
কেবল জুয়ান।
তাও 1-1.5 কেজি দুধ এখনো হবে।
বললেন চাচা, দাম বললেন?
না না, দেখ
দেখতেছেন? আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমাদের রামসাগর বাড়ি।
রামসাগর। পোষার জন্য কিনবেন?
হ্যাঁ হ্যাঁ,
কেমন বাজার দর ঘুরে ঘুরে কেমন দেখলেন বলেন তো?
কেবল আসি খাড়া হইলাম।
কেবল আসে খাড়া হইলেন? ও আচ্ছা আচ্ছা।
হিসাব আছে ভাই। না কালি তো দেবো না, বাছুরটা তো দাম দিয়েছে মানুষ, তুমি গাড়াতে দেবো না।
66 দু 66
না না ভাই, চাইছি আর দেওয়ার জন্য চাইছি,
66।
দিলে দি যা।
আলাম নাই ভাই।
হুম,
মানুষের তুললে অনেক
কত কত চাচা?
হ্যাঁ,
দাম কম চাইছি,
66।
66।
কত চাইলেন ভাই লাস্ট?
মানে চাইছি লাস্টে 75।
কত? 75 আর 66।
দিলে দাও।
এই যে গাভী 75 এবং 66 দাম দর চলছে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি, তবে অল্প সংখ্যক গরু নিয়ে যে কেনাবেচা চলছে সেই তথ্যগুলোই আপনাদের দেওয়ার চেষ্টা করছি। এই যে এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য নিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, আপনার কেমন বয়স গাভীর?
হ্যাঁ, আমার গাভীর বয়স
জোয়ান বাচ্চা, বেটি বাচ্চা, নাভি ঝুলানো বাচ্চা।
বাচ্চা, বেটি বাচ্চা।
এই যে দেখেন, কেমন কি দাম চাইলেন বলেন তো?
দাম 72 চাইলাম,
72। কেমন বলছে?
60-এর উপর 1-2 হাজার।
60-এর উপর 1-2 হাজার। বিক্রির দাম
বিক্রির দাম আমি 66 চাইছি লাস্ট দাম।
লাস্ট 66,000 চাইলেন। এই যে সর্বশেষ 66। দুধ কতটুকু হয় এখন? 2 কেজি দুধ। 66 হলে বিক্রি হবে। ভাই কি দাম বললেন ভাইয়া? বলছেন দাম বলছেন?
না না দাম করিনি।
দাম বলেন নাই, দেখা দেখি চলতেছে নাকি? এই যে দেখা দেখি চলছে, এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাই এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের।
দেখতেছেন তো ভাই, দেখতেছেন তো ভাষা, তখন তো বেঁচে দিতাম সকালবেলায়।
এটা কার ভাইয়া আপনার?
না।
চাইছো দাম তোমাকে দিবার তেনে দাম চাবে, তাহলে উল্টা উল্টি করছে।
এই ভাই উল্টা উল্টি করি না,
মোর ভাঙ্গার নিয়ম ছিল না, তারপর ভাঙিয়ে দিছি।
কত চাইলেন ভাই? কত?
এটার দাম 93 চাইছি ভাই,
93। ভাই কত বললো?
80,000 আছে।
80 ভাঙতে আর 93। এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
তোমাকে তো দিবা চাই না হে,
বয়স কি জোয়ান? জোয়ান জোয়ান বয়স ভাই,
আর চাইছেন না তাহলে যাও,
জোয়ান বয়স। বাচ্চা এই যে বকনা,
4000 দাম পারলে আসো। আমরা দুই রকম
4000 বলতে কত? 84।
84।
84 চাইলেন লাস্ট। এই যে বাচ্চা, বকনা বাচ্চা না?
বকনা।
আর এই যে গাভী 84 পর্যন্ত হলে বিক্রি হবে।
এখানে না দেখা হয়নি।
কি চেক করা হচ্ছে নাকি বাটগুলো ঠিক আছে কি না?
আছে তোমার সাথে এটা একটু ঠিক না, ওইটা বাদ।
বাচ্চা খা রে বাচ্চা, খা খা।
কি দেখলেন চাচা, কি দেখলেন?
দুধ ঠিক আছে,
ঠিক আছে, চারটায় বাট ঠিক আছে। আচ্ছা আচ্ছা, সরসরাই দুধ আসতেছে।
সরসরাই দুধ এসেছে।
দেখা দেখি চলছে, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। বলছেন দাম বলছেন, দেখতেছেন উনি কিভাবে খুঁটিনাটি সবকিছু দেখছে, আমরা সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
দেখেছি দেখেছি,
না দেওয়া যাবে না, না দেওয়া যাবে
কত বললেন চাচা, কত বললেন?
খাইয়ে দেওয়া যাবে গরুটা
কত? 60?
না, ব্যবসা হামাগো করে খাওয়া যাবে।
না, দেওয়া যাবে না, না তা তো ঠিক।
কত বললো? কত বললো? 60 বললো।
হ্যাঁ।
আপনার কত চাইলেন লাস্ট? 60,000 বলছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।